তো ভাই গেমে কিন্তু চলে আসে মিস্ট্রি শপ, আর আজকে আমরা দেখব মিস্ট্রি শপে আমরা কত পার্সেন্ট লাক পাই। তো সর্বপ্রথম আমরা এখান থেকে ট্রাই your lakh এটাতে ক্লিক করব, আর দেখা যাক আমাদের লাক কততে গিয়ে থামে। তো আমরা এখান থেকে এখন স্টপ করে দিলাম। আর এই যে কি নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কত পার্সেন্ট লাক আইলো আমাদের। আচ্ছা যাই হোক গাইজ, হট টপিক বাদ দিয়ে এখন আমরা এখান থেকে কি নিব। এখান থেকে আবে এনে তো জুতা ছাড়া আর কিছু আমি ভালো দেখিও না যে গেরিনারে মারমু। আচ্ছা যাক গাইজ, আমরা এখান থেকে এই জুতাটা নিয়ে নিমু, ছেচল্লিশ ডায়মন্ড দিয়া। সুন্দর আছে জুতাটা। তো এখান থেকে কিন্তু আমরা জাজ প্যান্টের যে টপটা আছে ওইটা দেখতাছি, আর একটা আফতার। আর এখান থেকে আমরা কি নিমু? আবে কি মিষ্টি সব এটা। ইমোট দিছে, কাচরা ইমোট, ইউএমপির ক্রেট দিছে, ইউএমপি। আচ্ছা আমাদের তো ইউএমপি ম্যাক্স আছে, ইউএমপিতে ক্রেট নিলে ইউনিভার্সাল টোকেন I think পামু। তো এখান থেকে কি আমাদের ইউএমপির ক্রেট নেওয়া উচিত হবে? আর কি আছে এনে কিন্তু গাইস শর্ট গানের ক্রেট আছে, আর শর্ট গান I think আমার কাছে থ্রি লেভেল আছে, দেখে লই দাঁড়াও একটু। তো ভাই এনে কিন্তু শর্ট গানের মনে হয় আমার কাছে আর কয়টা টোকেন লাগে একটু দেখে লই। এই যে শর্ট গান, আর এই যে ইএমপি তো আমার কাছে ম্যাক্স আছে, এমপি ফাইভের লাগে হয়েছে I think. Short গানে লাগবে বারোশো ডায়মন্ড, মানে একশো বিশ টোকেন এখন। ও ভাই, আর এমপি ফাইভের কিন্তু আমাদের বেশি টোকেন লাগে না, এমপি ফাইভের ষাটটা টোকেন হলে হয়ে যায়। তা আমরা এখান থেকে ইউএমপির ওই যে ক্রেটটা কিনবো, যে কয় ডায়মন্ড আছে ওই কয় ডায়মন্ডের, আর ইউনিভার্সাল টোকেন দিয়ে দেখা যাক। আরে কি কইতাছি আমি, এমপি ফাইভটা ম্যাক্স করতে পারি নাকি? তো এনতে চোদ্দোটা ক্রেট আমরা ম্যাক্স করে নিলাম, এর বেশি আর হইব না। আচ্ছা ভাই এনে কি আর কোনো ভালো আইটেম নাই? আবার এই কাচরা এইসব জিনিস দেয়, এগুলা নিমু না আমরা ইউএমপির বক্স নিমু? গ্লোয়ালটাও কিন্তু সেই আছে গাইজ। আর ফেস প্রিন্ট এটা ফালতু, ইমোট আছে, কাটানা আছে, প্যান্ট আছে। আর এনতে আমরা নিমু কি গাইজ? এনতে কিছুই নেওয়ার নাই, দুইটা বান্ডিল দিছে, ওর তো গোল্ড রয়্যালে দিলেও কেউ নিব না। যাকে আমরা এখন এনতে নিমু ইউএমপির ক্রেট ম্যাক্স। আর এই যে আমরা একষট্টি একশো ধর বাল কি কইতাছি আমি, একশো আটষট্টি ডায়মন্ড দিয়া ইউএমপির ক্রেট ম্যাক্স করে নিয়ে নিলাম। আর এখানে কিন্তু আমাদের ইউএমপি ক্রেট খুলবো, দেখা যাক কয়টা টোকেন পাই। এনে কিন্তু এক হাজার টোকেন পাই গেলে আমরা একটা ইভোগান ফ্রিতে ম্যাক্স করতে পারবো। তো দেখা যাক এনতে আমরা এক হাজার টোকেন পাই কিনা। এনে কিন্তু আমাদেরকে অন্তত দশটা টোকেনও দেয় নাই। আর এই যে পাঁচটা টোকেন, ভাই অন্তত দশটা টোকেন দে, এক হাজার টোকেন দিলি না। আবে দশটা টোকেন দিয়ে দিছে।
আচ্ছা গাইজ আবার আবার দশটা টোকেন, আবার দশটা টোকেন দাও। তো এনে কিন্তু আমরা আর একটা বক্স খুলে এলাম। আর আবে দশটা টোকেন চাইছি দেখা কি তিনটা টোকেন দিবি নাকি? গাড়িনার বাচ্চা ফালতু। আ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কে নিছে গেট আপ? আবে গাইজ তোমরা গেট আপের উপরে দেখো না। তো আমরা কিন্তু এখান থেকে দেখা যাক আবে কি দিতাছে টোকেন। আরে পাঁচটা টোকেন দে ভাই, তিনটা টোকেন কিল্লাই দিতাছস, পাঁচটা টোকেন দে, তিনটা। আরে ভাই আমাদের ডায়মন্ড তো সব বরবাদ হয়ে যায়গা এই। আরে আমরা ষাটটা টোকেন কেমনে করবো হালার পুত গাড়ি না যদি এমনে না দেস টোকেন দে শালা। আর একটা টোকেন আছে লাস্ট গাইজ, আমরা কি এক হাজার, আবে এক হাজার তো দূরে থাক, দশটা টোকেনও দিল না হালাক গল্প। তো এনে কিন্তু আমরা এই ইউনিভার্সাল টোকেন নিয়ে নেবো ইএমপি থেকে। আর এনে আমরা এমপি ফাইভটা ম্যাক্স করালাম ফোর লেভেল। কই ভাই আবে এখনো বিশ ডায়মন্ড চাইতেছে। যাকে গাইজ আমরা পরে নিয়ে নিমুনি বুইয়া বাস নিয়ে এনতে ক্রেট পামুনি। তো ভাই এনে তোমার জুতাটা একটু দেখাই দি, জুতাটা হইতাছে গিয়া কই গেল আসলে গাইজ আমার কালেকশনের তো অভাব নাই, এনে জুতা খুঁজে পাইতাছি না। এই যে জুতা, জুতার সাথে তোমার একটু কম্বিনেশনটা দেখাই দিই। তো এনে এই হইতাছে আমগো জুতা, আর এটা লগেও কিন্তু খারাপ লাগতেছে না, এই যে জার্সি আছে, জার্সির লগেও জোস লাগতেছে। তো এনে কিন্তু আমরা একটা শার্ট খুঁজতাছি, শার্টটা কই তবে মানে কালেকশন আছে আমার বাড়িতে ভরপুর বুঝলা, কালেকশন খুঁজে পাই না যে কোনে কি আছে। তো এনে কিন্তু আমগোর শার্টের লগেও জোস লাগতেছে, এই যে তারাও। আর আর একটা বান্ডিল আছিল, ওইটার লগে একটু দেখালে। তো এনে ওইটা কই গেল? আচ্ছা তোমরা শার্টটার লগে দেখো জোস লাগতেছে না। আর এনে কিন্তু আমগো লগে একটা ব্ল্যাক শেড বান্ডিল ছিল, যে red shadow bundle, the red shadow bundle Lokesh গেমারের, এটার লগেও কিন্তু খারাপ লাগতেছে না, দেখো। তো ভাই তোমরা চাইলে এই মিস্ট্রি শপ থেকে নিতে পারো, এই জুতাটা ভালো আছে I think. আর এরকম জুতা কিন্তু তিনটা আছে, আর তিনটাই আমার কাছে আছে। তো এখান থেকে কিন্তু আমরা যে দেখতেই পারতাছো ব্ল্যাক শেড বান্ডিল। ভাই স্ক্রিনের উপরে যে বটলা অ্যাকাউন্টটা দেখতে পারতাছো তোমরা, ভাই বিশ্বাস করবা না, এই অ্যাকাউন্টে ফাজলামি করতে গিয়া বাইদা গেছে নব্বই পার্সেন্ট লাখ। মানে মেইন বান্ডিল ভাই এইটটি নাইন ডায়মন্ডে কিভাবে সম্ভব, নিরানব্বই ডায়মন্ডেও না। আর এনে এক একটা ইভোগানের ক্রেট দেখতে পারতাছো চার ডায়মন্ড কইরা, মানে ভাই আমগোর অ্যাকাউন্টেই খালি এরম বাদবো না ভাই। এনে এটা দেখতে পারতাছো ষাট ডায়মন্ডে এটা নেওয়া যায়। আবে ফ্যালকো দিতাছে উনিশ ডায়মন্ডে, ফুটবল ইমোট দিতাছে ও ভাই। আর ভাই সব কিছু কত সস্তায় দিতেছে ওইটা খালি তোমরা দেখো। এনে দাও প্যান্ট দিতেছে চব্বিশ ডায়মন্ডে, কাটানি দিতেছে চল্লিশ ডায়মন্ডে, আর এটা দিতেছে নয় ডায়মন্ডে। ভাই যেগুলো আমার আইডিতে একশো ডায়মন্ড, ওইটা আইডিতে নয় ডায়মন্ড। আর গুলোয়াল দেখো, এই গুলোয়ালটা আমার আইডিতে ছিল দুইশো ডায়মন্ডে, হালার এখানে দিছে চল্লিশ ডায়মন্ডে। আর জুতা ভাই এটা আমি একটু আগে নিলাম চৌচল্লিশ ডায়মন্ডে I think, but এনে দিতেছে চোদ্দো ডায়মন্ডে। আর ভাই তোমার এখন কথা হইতেছে গিয়া আমি এটা এই আইডিতে পাঁচশো ডায়মন্ড কই পাইলাম? তো ভাই এনে এই আইডিতে কিন্তু কোনো লেভেল আপ পাস নেওয়া ছিল না, আইডিতে আমরা একটা লেভেল আপ পাস নিয়ে নিছি, আর যার কারণে এখন আমরা এটা দিয়ে ভিডিও বানাইতেছি। আর এনে কিন্তু দেখতে পারতেছি এই বান্ডিলটা আমরা এইটটি নাইন ডায়মন্ডে পাইতেছি। আর এন থেকে ক্রেট ইবোগানের জুতা এই একটা চোদ্দো ডায়মন্ডের। রুকো যারা সবার করো, এখন আমরা সবকিছুই নেবো। আর এনে কিন্তু এইগুলো আল স্কিনটাও দেখতেছো চল্লিশ ডায়মন্ডে মাত্র, আর এটা চব্বিশ ডায়মন্ডে প্যান্ট দিতেছে। আর এনে হেলমেট, যে এম ওয়ান এন এক্স এর ছোট ভাইয়ের হেলমেট এটা আর কি টুপি। আর এনে এই আপনারটা আমার আইডিতে ছিল নব্বই ডায়মন্ডে, এনে দিতেছে বিশ ডায়মন্ডে। আর এই চেস্টটা তো ভাই কি বলবো, এটা দিতেছে ষাট ডায়মন্ডে। ভাই আমি এই জীবনে ফার্স্ট টাইম নব্বই ডায়মন্ডে মানে নব্বই পার্সেন্ট ডিসকাউন্ট দেখলাম। তো আমরা এনে কিন্তু এটা নিয়ে নিলাম মাত্র ষাট ডায়মন্ডে। আর এন থেকে আমরা এটা ওকে করে দিব একে। আর এন থেকে ইমোটটা নিয়ে নিবো আমরা, ইমোটটা কিন্তু জোস আছে। আর তোমাকে আজকে দেখামু কেমনে noob to pro, noob to আরে ভাই নুব টু প্রো করতে হয়। তো এন থেকে কিন্তু আমরা ইমোটটাও নিয়ে নিলাম। আর এখন নিমু কি গ্লুয়াল। ভাই এনে আমার ফেভারিট জুতাটা দিতেছে মাত্র চোদ্দ ডায়মন্ডে। এই জুতাটা কিন্তু ব্ল্যাক টি শার্টের লগে জোস লাগে। আর এন থেকে আমরা এটা নিয়ে নিলাম। আর গ্লুয়ালটা নিমু এখন চল্লিশ ডায়মন্ড দিয়া, বাট তার আগে দেখে নি আর কি কি দিছে। আর এখান থেকে কিন্তু আমগরে এখন হবে মাত্র একশো ডায়মন্ড শেষ হয় নাই। আর এখান থেকে আমরা গ্লুয়ালটাও নিয়ে নিলাম। আর এখন নেবো কি আমরা এখান থেকে কিন্তু চাইলে আমরা সবই নিয়ে নিতে পারি, কজ আমরা আরে ভাই এনে গেরি নাম করে সস্তা দিতেছে, এর লেগে সব নিয়ে নিমু। তো এখান থেকে কিন্তু আমরা এখন নিয়ে নিবো ইমোটটা। আর ইমোটটা জোস দেখতেই পারতাছো। আর এখান থেকে আর কিছু নেওয়ার মতো নাই, কজ এই আইডিতে ইবোগান নাই একটাও। এই আইডিতে ইবোগান থাকলে ইবোগান ক্রেডিটগুলো নিতাম। আর এখান থেকে চোদ্দো ডায়মন্ডে আমরা জুতাটা নিয়ে নিলাম। আর এখন পর্যন্ত কিন্তু আমগোর হবে মাত্র আড়াইশো ডায়মন্ড শেষ হয়েছে। আর এইটা চেস্টটা কি নেওয়া ঠিক হইব? আচ্ছা নিয়ে নিলাম, আমরা চেস্টটা নিয়ে নিলাম। তো এখান থেকে কিন্তু আমরা এটা ওকে করে দিব। আর এনে আর কি নেই, নব্বই ডায়মন্ডে আমরা বান্ডিলটা নিয়ে নিবো। আর নব্বই ডায়মন্ডে বান্ডিলটা তো তোমরা দেখতেই পারতেছো, নব্বই ডায়মন্ড হিসাবে ঠিকই আছে, সস্তা বান্ডিল। আর কেউ এই বান্ডিলটা নিবা না যদি ডায়মন্ড থাকেও, ফালতু একটা বান্ডিল। তো ভাই এনে কিন্তু গুলাল নিতে নিয়ে নিলাম আমরা একদম সস্তায়। আর আর কি আছে এনে কিন্তু আর কিছুই নাই নেওয়ার মতো, আমরা সবই নিয়ে নিছি। আর এনে প্যান্ট, এটা কি ঠিক হইব না? আচ্ছা নিয়েই নি, সস্তায় পাইতাছি। তো আমরা কিন্তু এখান থেকে প্যান্টও নিয়ে নিলাম, আর কিছুই নাই, পুরা মিষ্টি সব ফাঁকা করে দিছি। আপনার নিমু। তো ভাই এই তো ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। Good bye.
Fearless.